কিছু ট্রিক্স নিতে পারবেন যে আপনি ফেসবুকে কিভাবে সফলতা খুব দ্রুত পাবেন ইনশাল্লাহ। আমার নিয়ম নির্দেশনা অনুযায়ী কাজ করে অনেকেই ফেসবুকে বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছে, তারা প্রচুর পরিমাণ ইনকাম করতেছে ফেসবুক থেকে। বর্তমানে welcome to my another blog.
Hello guys.
আজকে আমরা রয়েছি সাহারা মরুভূমিতে, আজকে ঘুরতে চলে আসলাম। আসলে আজকে আপনাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করব যেটা আপনাদের কিছুটা কাজে লাগবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আমার প্রিয়তমাকে নিয়ে চলে আসছি এখানে ঘুরতে। আহ ইউটিউবে কাজ করতেছি, তারপরে ফেসবুকেও কাজ করতেছি। আসলে আমি যে ফেসবুকে কাজ করতেছি আজকে প্রায় ছয় বছরের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু সফলতা পেয়েছি এক বছরের মতো হবে, মাত্র এক বছরে আমি সফলতা পেয়েছি। তো অনেক পরিশ্রম করেছি জীবনে, অনেক কষ্ট করেছি, অনেক রাত জেগেছি ভিডিও এডিট করতে। তো ভাই কিরকম প্যারা সেটা তো র্যান্ডম মানুষ সবাই বুঝবে না, আর যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা নিয়মিত ভিডিও আপলোড দেয়, ভিডিও এডিটিং করে, তারা অবশ্যই বুঝতে পারবে যে ভিডিও বানানোটা কতটুকু প্যারা। হাঁটতে হাঁটতে আপনাদের সঙ্গে আমার যে ফেসবুক জীবন এবং ইউটিউব জীবনটা শেয়ার করি, আপনাদের ভালো লাগবে সেই কথাগুলো শুনতে এবং কিছু ট্রিক্স নিতে পারবেন যে আপনি ফেসবুকে কিভাবে সফলতা খুব দ্রুত পাবেন ইনশাল্লাহ। আমার নিয়ম নির্দেশনা অনুযায়ী কাজ করে অনেকেই ফেসবুকে বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছে, তারা প্রচুর পরিমাণ ইনকাম করতেছে ফেসবুক থেকে। বর্তমানে ফেসবুকে নিত্য নতুন আপডেটগুলো নিয়ে আসে, যেগুলো আসলে খুবই বিরক্তকর, যেটা তেমন একটা ভালো লাগে না। ফেসবুকের প্রতি আমাদের অনুরোধ রইল যে ফেসবুক বর্তমানে ইনকামটা কিন্তু ডাউন করে দিয়েছে, ইনকামটা যাতে আবার বাড়িয়ে দেয় এই প্রত্যাশাই করি। সফলতা অর্জন করতে গেলে আপনাকে চার চারটা প্ল্যাটফর্মে কাজ করতে হবে। একটা প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করেন তাহলে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না রে ভাই। কথা হচ্ছে যে সফলতা অর্জন করতে গেলে আপনাকে প্রথমে ফেসবুকে, ইউটিউবে এবং টিকটকে, ইনস্টাগ্রামে কাজ করতে হবে। যদি আপনার চারটা প্ল্যাটফর্ম থাকে তাহলে সফলতা দ্রুত চলে আসবে। আপনি যেমন ধরেন ফেসবুকের জন্য একটা কন্টেন্ট ভিডিও বানালেন, সেই ভিডিওটা তো ডিলিট করে দিলে শেষ, আর কোনো জায়গায় আপলোড দিতে পারবেন না, তাই না? তো ডিলিট করার আগে আমি বলি, সেই ভিডিওটা যদি আপনারা ইউটিউবে আপলোড দেন, টিকটকে আপলোড দেন, ইনস্টাগ্রামে আপলোড দেন, তাহলে আপনাদের কতটুকু লাভ হবে আপনারা একবার চিন্তা করুন। ফেসবুকে সফলতা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি ইউটিউবেও সফলতা পেয়ে যাবেন, ইনস্টাগ্রামেও পেয়ে যাবেন। টিকটকে বর্তমানে আর্নিং নাই, রিওয়ার্ডের মাধ্যমে আর্নিং দিতেছে বর্তমান অবস্থায়। আপনি যদি লেগে থাকেন তাহলে আপনার মনে করেন চার চারটা প্ল্যাটফর্ম থেকে কম বেশ আর্নিং করতে পারবেন। যদি ফেসবুকের ইনকাম ডাউন করে দিয়ে থাকে, তারপরে আপনি ইউটিউব থেকে ভালো পরিমাণ ইনকাম পাবেন। ইউটিউবে লং ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম দিতেছে, শর্ট ভিডিওতে ইনকাম কম, কিন্তু লং ভিডিওতে ইনকামটাও অনেক বেশি। ইউটিউবে মনিটাইজ পাইতে গেলে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, দশ million short watch time views লাগবে, যদি এইগুলো ফিল আপ করতে পারেন তাহলে ইউটিউবে মনিটাইজেশন পাবেন। আর ফেসবুকে তো বর্তমানে নিয়ম করেছে যে দশ হাজার ফলোয়ার্স লাগবে, তিরিশটা ভিডিও আপলোড থাকাই লাগবে আবশ্যক। যদি এই নিয়মগুলো আপনারা আস্তে আস্তে সবগুলা থেকে ফর্ম ফিল আপ করতে পারেন তাহলে আপনারা সাকসেস হতে পারবেন। আমি মনে করি যে আপনারা চার চারটা প্ল্যাটফর্মেই কাজ করেন, তাহলে আপনাদের সফলতা দ্রুত চলে আসবে। ইনকাম একটাতে কম দিলে আর একটাতে বেশি দেবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।